আমার জানা নাই দুনিয়ায় কার মা নাই বাবা নাই, এই দুনিয়ায় কে মা হারাইছেন বাবা হারাইছেন। আল্লাহর কসম, আল্লাহি রাব্বিল কাবা, ওয়াল্লাহিল আযীম, আল্লাহর কসম করে বলি বাবা, আজকে এই যে দামি একটা চেয়ারে বসেছি, এটা আমার মায়ের দোয়ার বরকতেই বসেছি। আজও যখন মায়ের কাছ থেকে বিদায় নেওয়ার সময় বললাম, মায় গো, আজ মনে হয় রাইতে বাড়িতে আসবো না, আমি চলে যাব অনেক দূরে, যদিও নারায়ণগঞ্জের মধ্যে মাহফিল। মা আমারে ধরে ধরে কবল একটা চুমা দিয়ে কয়, বাবা রে, তুই যতক্ষণ বাড়িতে না আয়স বাবা, আমি আমার বিছানার সাথে পিঠ লাগাইলে কি হইব, ঘুমো ধরে না। আমার ছেলে আমার মেয়ে আমার বউ শুদ্ধা কত অভিযোগ দিয়া বলে, তোমার মা ছেলে মেয়ে বলে দাদি নিজেও ঘুমায় না, আঙ্গ ঘুমাইতে দেয় না, বাইতাইলে বিচার করবা। বাড়িতাইয়া যখন ডাক দিয়ে কই কি বিচার করবো কও, ছেলে মেয়ে উভয় মিলিয়া ডাক দিয়ে কয় দাদি আমরা রে ঘুমাইতে দেয় না। মায়ের ডাক দিয়ে কয় মা গো, কি লেগে ঘুমাইতে দাও না কও। মেয়েটা তখন তার আবেগ প্রবণ হইয়া ডাক দিয়ে কয় আব্বু, দাদু ভাই যদি না ঘুমায় তাইলে তো অসুস্থ হয়ে যাইব। আব্বু জানো নি, এই যে তুমি যখন মা ফেলে যাও, যাওয়ার পরে দাদু আমাদেরকে ঘুমাইতে দেয় ঠিকই, আমরা ঘুমার ঘুমের ঘরে চলে যাই, কিন্তু আঙ্গ দাদু এই জানালার পাশে চেয়ারটা নিয়ে বসে থাকে, যতলা গাড়ি যত গোল এই গলি দিয়া ঢোকে, দাদি মনে করে আমার ভূতের গাড়ি। দাদি তখন ডাক দিয়ে কয়, আমার মার কাছে যায় কয়, ও গো বৌমা, ওই যে আমার ভূতে আইছে, গেটটা খুলে দিও। আমার ভাইরা আমার মা কয়, বাবা অনেকক্ষণ অপেক্ষায় থাকি, কিন্তু পরে জানি দারোয়ান বলে না না, এটা হুজুরের গাড়ি না। মা তখন ডাক দিয়ে কয়, তোকে বিচার করার কি করবি কর, তবে শোন, আমি পাগলি যেদিন মারা যাবো ওই দিনের পর থেকে কেউ আর তোর জন্য এরকম বসে থাকবে না। যুবক বন্ধুরে, দুনিয়ায় যার মা নাই তার মতন বড় দুঃখী বড় অভাবী আর কেউ নাই। দুনিয়ায় যাদের বাবা নাই তাদের মতন বড় অভাবী আর কেউ নাই। আমি প্রায় বয়ানে আপনাদের কাছে বলিয়া থাকি, অনেক জায়গায় শুনছে, মা বাবার দোয়া যেমন কাজে লাগে, মা বাবার বদ দোয়াটাও কিন্তু তেমন লাগিয়া যায়। যদিও মা বাপ দোয়া করে শুনে শুনাইয়া, বদ দোয়া কিন্তু মা বাপ শুনে শুনে করে না। আমার জীবনের বাস্তব একটা ঘটনা আমি দুই মিনিটে বলিয়া দেই। দেখেন তো দেখি যুবক বন্ধু, দিলটা নরম হয়নি, কোনো দিকে নজর নাই। আজ থেকে বহু বছর আগের ঘটনা। ওই সময় বাজান আমার নিজের বাহন ছিল না, ভাড়া গাড়িতে করিয়া বাসে করে যাইতাম বিভিন্ন জায়গায় মাহফিলে। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, জামালপুর জেলা শেরপুর জেলায় বয়ানের জন্য যাব। মহাখালী থেকে বাস টিকিট কাউন্টারে টিকিট কাটিয়া বাসে উঠব। সিরিয়াল ধরে টিক টিকিট চেক করে তারপরে গাড়িতে উঠায়। হঠাৎ করে বাজান রে শীত মৌসুম, রুমাল দিয়ে নাক মুখ ডাকা, শুধুমাত্র চোখ দুইটা খোলা। সিরিয়ালে দাঁড়াইয়া দেখতে পাইলাম যে লোকটার টিকিট মাস্টার, তারে আমার সিনা সিনা মনে হয়। তার পায়ের দিকে নজর করিয়া দেখি দুই পায়ের একটা পাও কাটা, একটা হাতুলির মধ্যে বোগালির তলে হাতুনিয়ে দিয়ে দাঁড়াইছে, একটা পাও নাই। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমার ব্রেনে তখন ক্লিয়ার হয়ে গেল এই লোকটাই তো এই গাড়ির ড্রাইভার ছিল, এখন আবার টিকিট মাস্টার কবে তেন হইল। কাছে যাইয়া সালাম দিয়া ডাক দিয়ে বললাম, ভাই কেমন আছেন? লোকটা ডাক দিয়ে কয়, হুজুর আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আস্তে করে মুখ থেকে কাপড়টা সরাইয়া ডাক দিয়ে বললাম, ভাই আপনি আমার চিনেননি? ওই সময় বাজান বাস ট্রাকে বিভিন্ন জায়গায় টেলিভিশনের মাধ্যমে আমাদের ওয়াজ চলতো, সিডি কেসের জামানা ছিল, বাসের মধ্যে আমাদের ওয়াজ চলতো, তাই ড্রাইভার, হেল্পার, কন্ট্রাক্টর অনেক যাত্রী আমাদের চিনে। লোকটা ডাক দিয়ে কয়, হুজুর আপনারা চিনেছি, আপনার বয়ান আমরা নিয়মিত শুনি, এই বাসের মধ্যেও আপনার বয়ান চলে গো হুজুর। আমি বললাম, ভাইজান আমার বিষয় আপনারে আমি জিজ্ঞাসা করি নাই, এতটুকু শুধু বলেন আপনার ড্রাইভার ছিলেন, আপনার এই পায়ের দুর্ঘটনা ঘটলো কবে? বলা মাত্রই লোকটা চোখের পানি ছেড়ে দিয়া কাঁদে আর ডাক দিয়ে কয়, হুজুর কাটা গায়ে লবণ ছিটে দিলে যেমন যন্ত্রণা লাগে, আপনি আমার জিগাইতেছেন এই দুর্ঘটনা কে লেগে ঘটছে, এইটা বলার পরে এটা শোনার পরে আমার কেমন জানি এরকম লাগতেছে। আমি বললাম, ভাই বলেন না। লোকটা এবার চোখের পানি মোছার ডাক দিয়ে কয়, হুজুর মার সাথে বেয়াদবি করার ফল। আমি বললাম, মার সাথে বেয়াদবি করার ফল মানে? কয়, হুজুর আগে কোন আল্লাহ আমারে মাফ করবনি। আমি কইলাম, কি করছেন? কয়, হুজুর আপনার আমি বলবো, আপনি ওয়াজের মধ্যে এগুলো বলবেন, কোন যুবক যেন তার মায়ের গায়ে লাথি না মারে, কোন যুবক যেন তার মা বাবার আঘাত না করে। আমি বললাম, ভাইজান বলেন কি, মায়ের আবার মানছে মারে কেমনে? কয়, হুজুর আসেন আপনারা শুনাই। পাশে আস্তে করে নিয়ে যাইয়া কিসের চা খাওয়া, কিসের বিস্কিট খাওয়া। লোকটা আমার হাত ধরে কয়, হুজুর অর্গমা লইয়া বাদ গেছি, সারা রাত ডিউটি করিয়া সকালবেলা রাস্তা থেকে শুনিতে পাই বউ আর আমার মা কাজ্জা করে, নানান কথা কইয়া গালিগালাজ করে। আমি বাড়ির মধ্যে চিৎকার দিয়া ঢুকিয়া ডাক দিয়ে বললাম, তোমরা যদি এরকম করো রাস্তার মানুষ কি বলবে, এই বাড়ি কি বস্তির বাড়ি নাকি? হুজুর আল্লাহর কসম করে বলি, আমার গলার আওয়াজ শুই না আঙ্গো মা ঘরের ভিতরে ঢুকা গেছে। ঘরের ভিতরে ঢুকা মায় খাটের উপরে বয়ে বয়ে পান বানাইতেছে, ও বেড়ার দিকে মুখ কইরা মা পিঠটা দিয়া রয়েছে দরজার দিকে। কিন্তু হুজুর আমার বউ যে ডং করছে না কি করছে এটা আমি জানি না। বউ আমারে দেখাই হঠাৎ করে চিৎকার দিয়া দাঁতি লেগে গেছে। এলাকার মানুষ দরাদরি লাগলো, ছোট ছোট ছেলে মেয়ে মনে করছে তার মা মারা গেছে। আমার ছেলে মেয়ে মায়ের কাছে এসে ডাক দিয়ে কা মা কি হইছে? ওই মা চোখ খোলস না কে, মা তুই কথা কস না কে? হুজুর আমার মনের মধ্যে তখন শয়তান একটা চিন্তা ঢুকায় দিল, এই বউ যদি মারা যায় মামলার আসামি হইয়া যাব, এই ছেলে মেয়েগুলো এতিম হইয়া যাবে। হুজুর তখন আমি আমার মাথার রাগটার আর কন্ট্রোল করতে পারলাম না, আমি রাগ কার উপর যারমু? হুজুর ভালো মন্দ যাচা না কইরা আমি আমার মায়ের কাছে যাইয়া মায়ের মাথা বরাবর পিঠ বরাবর এত দূর একটা লাথি মাইরা দিলাম। আমার মায়ের আমি লাত্তি মাইরা মাথার চুল দইরা ঘুরাইলাম। আমার মা লাত্তি খাইয়া ছিটকে পড়ে গেল, মায়ের কাছে থেকে পানের বাটা সইরা গেল। মা পানের সুপারি উঠায় পান গোছায়, মা শুইয়া শুইয়া এই কবরে দিয়ে গো বাবারে, এইটা তুই কি করলি? ও বাবা, ভালো মন্দ না যাই না কি লেগে এইভাবে আমার মারলি? বাবা তোর পায়ের লাথি খাওয়ার আগে কে লেগে আল্লাহ আমার মরণ দিল না? হুজুর আমার বাবা নাই, হুজুর আমার মায়ের এই দাবা দাবি শুনিয়া আমার মেয়েটা দৌড়াইছে আমার ডাক দেখে, আব্বা আব্বা তুমি কে লেগা বুয়ারে লাথি মারলা? আব্বা তুমি কি জানো আঙ্গো মায়ের দোষ, বুয়ার কোনো দোষ নাই। আব্বা তুমি যখন এই বাইতে যাও গা, আঙ্গো বুয়ারে মায় কত গোটা দেয়, মায় কয় তোমার স্বামী মরছে তুমি কি লেগে মরো না? আব্বা গো দাদির কোনো দোষ নেই। হুজুর আমার মেয়েটা যখন আমার এইভাবে বলে আমার তখন কলিজা কাঁপে। হুজুর আমার শরীরটা তখন কাঁপাকাঁপি শুরু হইয়া গেল। হুজুর আমার মা আমার আর আমার জিয়ে রে ধাক্কা দিয়া ঘরের টেনে বাইর করে দিয়া শুয়ে শুয়ে দরজা লাগায় দিল। দরজা লাগায় দিয়া হুজুর কতক্ষণ আঙ্গ মায় খালি চিল্লায় চিল্লায় কইল, আল্লাহ আল্লাহ এই পোলার মুখ দেখার আগে আমারে তুমি মরণ কে লেগে দাও না। আল্লাহ ওর পায়ের লাথি খাওয়ার আগে কে লেগে আমারে তুমি মরণ দিলা না। হুজুর হঠাৎ করে দেখি মা চুপ হয়ে গেছে। আমি আর লজ্জা শরমে মার কাছে গেলাম না। সারাদিন আমার খাওয়া দাওয়া হইল না, কোনো মতন গোসল করলাম, আমি হালকা নাস্তা করলাম। হুজুর কাপড় নিয়ে রাত্রে যেহেতু আবার নাইট ডিউটি আছে, শেরপুর থেকে আবার আমার ঢাকায় আসন লাগবো। হুজুর আমি ঢাকা আসার জন্য কাপড় গায়ে দিয়া প্যান্ট শার্ট পরিয়া যখন আমি বাইর হব, আমার মেয়েটা ভয় ভয়ে তার দাদির কাছে যায়, কয় দাদি আব্বা জায়গা। হুজুর জানেননি মা কারে কয়? আমার মায় যখন জানছে আমি যাইগে টিপে, আমার মায় তখন দরজাটা খুললা আমার মেয়ের ডাক দিয়ে কয়, তোর আব্বু খাইছে নি, খাইয়া যাইতে খোঁজ, তোর আব্বারে সাবধানে গাড়ি চালাইতে কোস। হুজুর আমার মা এইরকম করে যখন বলল, আমি তখন মনে মনে এত লজ্জিত, এত ঘৃণার পাত্র হইয়া গেলাম। হায়রে কোন মায়ের আমি লাথি মারছি, আমার ওই মা এখনো মনের মধ্যে কোনো ব্যথা নারীকে খাওয়ার খবর ল।